আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অষ্টম পর্বের নবম খণ্ডে আমরা জেনেছি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে তাদের সরাসরি আক্রমণের ঘটনা। যারা এই কাজ শুরু করে তারা তারই নিকটাত্মীয় ও প্রতিবেশী। তাদের মধ্যে আবু লাহাব ও আবু জাহেল এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইত্যাদি ঘটনাসমূহ নিয়ে আগের খণ্ডে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে থাকছে মক্কার মুসলিমরা কিভাবে নির্যাতনের শিকার হয়েছিল, কেন তাদের আবিসিনিয়ায় হিজরত করতে হয়েছিল, কোরআনের আয়াত কিভাবে তাদের সাহস জুগিয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাহসিক নেতৃত্ব নিয়ে আরম্ভ করছি অষ্টম পর্বের দশম খণ্ড। আরকমের বাড়িতে। আরকম বিন আবিল আরকম মখজুমির বাড়িটি ছিল সাফা পর্বতের উপর অত্যাচারীদের দৃষ্টির আড়ালে এবং তাদের সম্মেলন স্থান হতে অন্য জায়গায় অবস্থিত। সুতরাং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এ বাড়িকেই মুসলমানদের সাথে গোপনে মিলিত হওয়ার উপযুক্ত স্থান হিসাবে গ্রহণ করলেন, যাতে তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে কুরআনের বাণী শোনানো, তাদের অন্তরকে কলুষ মুক্তকরণ এবং তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিতে পারেন, আর মুসলমানগণ যেন নিরাপদে তাদের ইবাদত বন্দেগী চালিয়ে যেতে পারেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর উপর যা অবতীর্ণ হয় তা তারা নিরাপদে গ্রহণ করতে পারেন এবং অত্যাচারী মুশরিকদের অজান্তে যারা ইসলাম গ্রহণ করতে চায় তারা যাতে ইসলাম গ্রহণ করে ধন্য হতে পারেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ ছিল না যে তিনি যদি তাদের সঙ্গে একত্রিত হন তাহলে মুশরিকগণ তার আত্মশুদ্ধি এবং কিতাব ও হিকমত শেখার কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন এবং এর ফলে মুসলিম ও মুশরিক উভয় দলের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা থাকবে। ইবনু ইসহাক বর্ণনা করেন, সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহু তাদের নির্দিষ্ট ঘাঁটিগুলোতে একত্রিত হয়ে সালাত আদায় করতেন। ঘটনাক্রমে এক দিবস কিছু সংখ্যক কাফের কুরাইশ তাদের এভাবে সালাত পড়তে দেখে ফেলার পর অশ্লীল ভাষায় তাদের গালিগালাজ করতে থাকেন এবং আক্রমণ করে বসেন। মুসলিমগণও সে আক্রমণ প্রতিহত করার জন্য এগিয়ে আসেন। প্রতিহত করতে গিয়ে সাদ বিন ওয়াক্কাস এক ব্যক্তিকে এমনভাবে প্রহার করেছিলেন যে তার শরীরের আঘাতপ্রাপ্ত স্থান থেকে রক্তধারা প্রবাহিত হতে থাকে। ইসলামে এটাই ছিল সর্বপ্রথম রক্তপাত। এটা সর্বজন বিদিত বিষয় যে এভাবে যদি বারংবার মুসলিম ও মুশরিকদের মধ্যে যুদ্ধ সংগঠিত হতে থাকত তাহলে স্বল্প সংখ্যক মুসলিম স্বল্প সময়ের মধ্যে নিঃশেষ হয়ে যেতেন। অতএব ইসলামের সর্বপ্রকার কাজকর্ম অত্যন্ত সংগোপনে সম্পন্ন করার দাবি ছিল খুবই যুক্তিসঙ্গত ও বিজ্ঞোচিত। এ প্রেক্ষিতে সাধারণ সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহু তালিম, তাবলিগ, ইবাদত বন্দেগী, সম্মেলন ও পারস্পরিক মতবিনিময় ইত্যাদি যাবতীয় কাজকর্ম সংগোপনেই করতে থাকেন। তবে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তার ইবাদত বন্দেগী এবং প্রচারমূলক কাজকর্ম মুশরিকগণের সামনাসামনি প্রকাশ্যেই করতে থাকেন। তাকে কোনো কিছুতেই তারা বাধা দেওয়ার সাহস পেত না। তবুও মুসলিমগণের কল্যাণের কথা চিন্তা ভাবনা করে সংগোপনেই তিনি তাদের সঙ্গে একত্রিত হতেন।
আবিসিনিয়ার প্রথম হিজরত। অন্যায় অত্যাচারের উল্লেখিত বিভীষিকাময় ধারা প্রক্রিয়া ও কাজকর্ম সূচিত হয় নবুয়ত চতুর্থ বর্ষের মধ্যভাগে কিংবা শেষের দিক থেকে। জুলুম নির্যাতনের শুরুতে এর মাত্রা ছিল সামান্য, কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস সময় যতই অতিবাহিত হতে থাকলো, জুলুম নির্যাতনের মাত্রা ততই বৃদ্ধি পেতে থাকলো। বৃদ্ধি পেতে পেতে পঞ্চম বর্ষের মধ্যভাগে তা চরমে পৌঁছল এবং শেষ পর্যন্ত এমন এক অবস্থার সৃষ্টি হলো যে মক্কায় মুসলিমদের টিকে থাকা একরকম অসম্ভব হয়ে উঠল। তাই এ বিভীষিকার কবল থেকে পরিত্রাণ লাভের উদ্দেশ্যে তারা বাধ্য হলেন পথের সন্ধানে প্রবৃত্তি হতে। অনিশ্চয়তা এবং দুঃখ দুর্দশার এক ঘোর অন্ধকারাচ্ছন্ন অবস্থার মধ্যে অবতীর্ণ হল জুমার। এতে হিজরতের জন্য ইঙ্গিত প্রদান করে বলা হয় যে আল্লাহর জমিন অপ্রশস্ত নয়। হে ইমানদারগণ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। এ দুনিয়ায় যারা ভালো কাজ করবে তাদের জন্য আছে কল্যাণ। আল্লাহর জমিন প্রশস্ত। আমি ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার অপরিমিতভাবে দিয়ে থাকি। আজ জুমার 39 আয়াত 10। অত্যাচারের মাত্রা যখন ধৈর্য ও সহ্যের সীমা অতিক্রম করে গেল, বিশেষ করে কোরআন শরীফ পড়তে এবং সলাত আদায় করতে না দেওয়ার মানসিক যন্ত্রণা যখন চরমে পৌঁছল, তখন তারা দেশান্তরের কথা চিন্তাভাবনা করতে শুরু করলেন। তিনি বহু পূর্ব থেকেই আবিসিনিয়ার সম্রাট আসহামা নাজাসির উদারতা এবং ন্যায়পরায়ণতা সম্পর্কে অবহিত ছিলেন। অধিকন্তু সেখানে কারো প্রতি যে কোনো অন্যায় অত্যাচার করা হয় না সে কথাও তিনি জানতেন। মুসলিম সেখানে গমন করলে নিরাপদে থাকার এবং নির্বিঘ্নে ধর্মকর্ম করার সুযোগ লাভ করবে। এসব কিছু বিচার বিবেচনা করে তাদের জীবন এবং ইমানের নিরাপত্তা বিধান এবং নির্বিঘ্নে ধর্মকর্ম করার সুযোগ লাভের উদ্দেশ্যে হিজরত করে আবিসিনিয়ায় গমনের জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবী রাদিয়াল্লাহু আনহুগণকে নির্দেশ প্রদান করেন। এদিকে মুহাজিরগণ সম্পূর্ণ নিরাপদে আবিসিনিয়ায় বসবাস করতে থাকলেন। পূর্বাহ্নেই বলা হয়েছে যে এ দলটি রজব মাসে মক্কা থেকে হিজরত করেন, কিন্তু সেই বছরটির রমজান মাসে কাবা শরীফে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়ে যায়। মুসলিমদের সঙ্গে কাফিরদের সিজদা ও মুহাজিরদের প্রত্যাবর্তন। একই বছর রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম হারাম শরীফের উদ্দেশ্যে বের হন। কুরাইশগণের এক বিরাট জনতা সেই সময় সেখানে উপস্থিত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম সেখানে উপস্থিত হয়েই আকস্মিকভাবে সূরায়ে নাজাম পাঠ করতে আরম্ভ করলেন। ওই সকল লোকেরা ইতিপূর্বে কোরআন শ্রবণ করত না এবং কোথাও কোরআন পাঠ করা হলে তারা শোরগোল করে এমন এক অবস্থার সৃষ্টি করত যাতে তা শ্রুতিগোচর না হয়, কারণ তাদের একটি বদ্ধমূল ধারণা ছিল কোরআন শ্রবণ করলে তারা প্রভাবিত হয়ে পড়বে। কোরআনের ভাষায় ব্যাপারটি ছিল এরূপ: এ কোরআন শুনো না, আর তা পড়ার কালে শোরগোল করো যাতে তোমরা বিজয়ী হতে পারো। ফুসসিলাত 41 আয়াত 26। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যখন এ সূরাটি পাঠ আরম্ভ করলেন, তখন কালামে ইলাহির অশ্রুত পূর্ব সুললিত বাণী, অবর্ণনীয় কমনীয়তা ও অপরূপ মিষ্টতা যখন তাদের কর্ণকুহরে প্রবিষ্ট হল, তখন তারা মন্ত্রমুগ্ধের ন্যায় সম্পূর্ণ ভাবাবিষ্ট এবং হতচকিত হয়ে পড়লেন।
ইতিপূর্বে কোরআন পাঠের সময় তারা যেভাবে গণ্ডগোল করত, সেরকম গণ্ডগোল করা তো দূরের কথা, বরং আরও গভীর মনোযোগের সঙ্গে কান পেতে তারা তা শুনতে থাকল। তাদের অন্তরে ভিন্নমুখী কোনো ভাবেরই উদ্রেক হলো না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এ সূরার শেষের আয়াতসমূহ পাঠ করতে থাকলেন, তখন তাদের অন্তরে কম্পন সৃষ্টি হতে থাকল। যখন তিনি আল্লাহর নির্দেশ সম্বলিত শেষের আয়াতটি পাঠ করলেন, তাই আল্লাহর উদ্দেশ্যে সিজদায় পতিত হও আর তার বন্দেগী করো। আর নাজাম 53 আয়াত 62। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করলেন এবং সাথে উপস্থিত মুশরিকরাও সকলে সিজদা করল। কিন্তু পরক্ষণেই যখন ভাবাবিষ্ট অবস্থা থেকে তারা স্বাভাবিকতায় প্রত্যাবর্তন করলেন, তখন উপলব্ধি করতে সক্ষম হলেন যে আল্লাহর কোরআনের অলৌকিকত্ব তাদের স্বকীয়তা বিনষ্ট করে দিয়েছে, যার ফলে তারা আল্লাহর উদ্দেশ্যে সিজদা করতেও বাধ্য হয়েছেন। অথচ যারা আল্লাহর উদ্দেশ্যে সিজদা করেন তাদের সমূলে ধ্বংস করার জন্য তারা বদ্ধপরিকর। এমন এক অবস্থার প্রেক্ষাপটে তারা আত্মগ্লানির অনলে দগ্ধীভূত হতে থাকলেন। তাদের এ শোচনীয় মানসিক অবস্থার আরও অবনতি ঘটতে থাকে যখন অনুপস্থিত অন্যান্য মুশরিকগণ এ আচরণের জন্য তাদের লজ্জা দিতে ও নিন্দা জ্ঞাপন করতে থাকেন। এ ত্রিশঙ্কু অবস্থা থেকে আত্মরক্ষা এবং তাদের সমালোচনা মুখর মুশরিকগণের দৃষ্টির মোড় পরিবর্তনের উদ্দেশ্যে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অপবাদ দিয়ে একটি অপপ্রচার শুরু করলেন। তারা একটি নির্জলা মিথ্যাকে নানা রূপ ও রং দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে প্রচার শুরু করলেন যে তিনি তাদের প্রতি মাসসমূহের ইজ্জত ও সম্মানের প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন, এরা সব উচ্চ পর্যায়ের দেবদেবী, তাদের সাফায়াতের আশা করা যায়। অথচ তা ছিল মিথ্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সিজদা করে তাদের ধারণায় তারা যে ভুলটি করেছিলেন তার গ্লানি থেকে মুক্তি লাভের উদ্দেশ্যেই তাদের এ অপপ্রচার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সর্বদাই যারা মিথ্যা কুৎসা রটনা এবং নানা অপপ্রচারে লিপ্ত থাকতেন, এক্ষেত্রেও যে তারা তা করবেন তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। বরং এটাই স্বাভাবিক যে যে কোনো সূত্রে যে কোনো মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্মল চরিত্রে কলঙ্ক লেপন করতে তারা কখনোই কুণ্ঠাবোধ করবেন না। যাই হোক, কুরাইশ মুশরিকগণের সিজদা করার খবর আবিসিনিয়ায় হিজরতকারী মুসলিমগণের নিকট ও গিয়ে পৌঁছল। কিন্তু সেই সংবাদের রকম সকম ছিল ভিন্ন। মানুষের মুখে মুখে প্রচারিত কথার সঙ্গে স্বাভাবিকভাবে যেমন নানা রংচঙের সংযোজন ও সংমিশ্রণ ঘটে যায়, এক্ষেত্রেও হলো ঠিক তাই। আবিসিনিয়ায় অবস্থানকারী মুহাজিরগণ যখন খবর পেলেন যে মক্কার কুরাইশগণ মুসলিম হয়ে গেছেন, একথা শোনা মাত্রই স্বদেশে প্রত্যাবর্তনের জন্য অনেকেরই মনে ব্যগ্রতা পরিলক্ষিত হলো এবং পরবর্তী শাওয়াল মাসেই তাদের একটি দল মক্কা অভিমুখে যাত্রা করলেন। কিন্তু মক্কা থেকে তারা একদিনের পথের দূরত্বে অবস্থান করছিলেন। তখন প্রকৃত ঘটনা সম্পর্কে অবগত হয়ে তারা বুঝতে পারেন যে ব্যাপারটি যেভাবে তাদের নিকট চিত্রিত করা হয়েছে প্রকৃত ঘটনাটি তা নয়। তাই দলের কিছু সংখ্যক লোক আবিসিনিয়ায় অভিমুখে পুনরায় যাত্রা করলেন এবং কিছু সংখ্যক সংগোপনে কিংবা কুরাইশগণের আশ্রয়ে মক্কায় প্রবেশ করলেন।
এরপর মক্কা প্রত্যাগত মুহাজিরগণের উপর বিশেষভাবে এবং অন্যান্য মুসলিমগণের উপর সাধারণভাবে কুরাইশগণের অন্যায়, অত্যাচার ও উৎপীড়ন বহুলাংশে বৃদ্ধি পেল। শুধু মুহাজিরগণই নন, এমনকি তাদের পরিবার পরিজনও এই নির্যাতনের হাত থেকে নিস্তার পেল না। এর কারণ হচ্ছে, ইতিপূর্বে কুরাইশগণ যখন অবগত হয়েছিলেন যে আবিসিনিয়ায় মুহাজিরগণের সাথে নাজাসি অত্যন্ত সহৃদয়তার সঙ্গে আচরণ করছেন এবং নানাভাবে তাদের প্রতি মদত জুগিয়ে চলেছেন, মুসলিমদের উপর প্রতিহিংসা পরায়ণ কুরাইশদের জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি পাওয়ার প্রেক্ষাপটে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম পরামর্শ দিলেন পুনরায় আবিসিনিয়ায় হিজরত করতে। এতক্ষণ আপনারা শুনলেন অষ্টম পর্বের ১০ম খণ্ড, যার শিরোনাম ছিল নবুয়তি জীবন, রিসালাত ও দাওয়াত। ১১তম খণ্ড নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। হিজরতের এই ঘটনাগুলো আমাদের শেখায়, ইবাদত কঠিন পর্যায়ে উপস্থিত হলে তখন হিজরত করা আবশ্যিক হয়ে পড়ে। হে আল্লাহ, ইমানের পথে ধৈর্য ও আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। এখান থেকে বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।